গরমের দুপুরে সজনে ডাঁটা দিয়ে পাতলা ডাল হলে আর অন্য কিছুরই প্রয়োজন হবে না, এটা এতটাই টেস্টি হয়। আর এই ডাল দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। চাইলে কিন্তু ব্যাচেলাররাও খুব সহজেই এই সজনে ডাঁটা দিয়ে ডালটা রান্না করে নিতে পারবেন। আজকের এই সজনে ডাঁটা আর ডালটা রান্না করার জন্য আমি প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়ে নিয়েছি। এখন আমি মুসুরের ডালটাকে কয়েকবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। মুসুরের ডালটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে আমি কিছু সজনে ডাঁটাকে টুকরো করে কেটে নিয়েছি। আমি এটার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি চুলায় হাঁড়িতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুরের ডাল, আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, দিচ্ছি জিরার গুঁড়া এক চা চামচ ও ধনিয়ার গুঁড়া এক চা চামচ। এরপর আমি এখানে পানি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি করে কেটে দিচ্ছি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর আমি এখন একটা ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে একটু ঘুটে দিচ্ছি। ডালটাকে ঘুটে নেওয়ার পর এখন আমি এখানে কেটে রাখা সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটাগুলোকে দিয়ে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে একটা টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এখানে টমেটোটা দিবেন। টমেটোটা দিলে কিন্তু ডালের টেস্টটা অনেক ভালো লাগে খেতে। এরপর আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। সজনে ডাঁটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এছাড়াও এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরে ব্যথা দূর করতে সাহায্য করে। আমার এখানে সজনে ডাঁটাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এটাকে ফোড়ন দিয়ে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিচ্ছি দুইটা শুকনা মরিচ, কিছু রসুন কুচি ও দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন এগুলোকে আমি ভেজে নিয়ে তারপর আমি এটাকে বেরেস্তা করে আমি এটার মধ্যে ফোড়ন দিয়ে নিব। ফোড়ন বা বাগার যে যে নামে ডাকুক না কেন, এটা না দিলে কিন্তু ডালের টেস্টটা ভালো লাগে না খেতে। আর ডালের টেস্টটাকে দ্বিগুণ করে তুলতে কিন্তু এই বাগারের জুড়ি নেই। আমার এখানে ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এটাকে ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এটাতে কি সুন্দর একটা স্মেল এসেছে যা আপনারা রান্না করার সময় বুঝতে পারবেন। এরপর আমি এখানে কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি আর এটাকেও ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল ঝটপট সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না। আর ডাল রান্নাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি আর অনেক বেশি স্বাস্থ্যকর। আপনারা একবার হলেও এই গরমের দুপুরে এইভাবে সজনে ডাঁটা আর ডালটা রান্না করে দেখবেন। আশা করছি আপনাদের পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।